হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে আসি যে ইস্টবেঙ্গল কিন্তু ট্রান্সফার মার্কেটে যথেষ্ট অ্যাক্টিভ। AFC কাপের জন্য, ISL-এর জন্য, সুপার কাপ এবং ডুরান্ড কাপ, আরও অন্যান্য লিগের জন্য কিন্তু দল গঠনের কাজে কিন্তু অলরেডি আমরা জানি যে নেমে পড়েছে। তা সুতরাং প্রচুর প্লেয়ারের দিকে কিন্তু নজর, তার মধ্যে কিছু কিছু প্লেয়ার কিন্তু অলরেডি আগামী দিনের জন্য কিন্তু সাইন করিয়ে ফেলেছে বা কোনো প্লেয়ারকে কন্ট্রাক্ট এক্সটেন্ড করিয়ে ফেলেছে। সবার আগে আসি যে হিজাজি মাহের অনবদ্য পারফরমেন্স ইস্টবেঙ্গলের হয়ে সুপার কাপে সেরা ডিফেন্ডার ছিল এবং তার গোলও ছিল, যথেষ্ট পারফরমেন্স করা একজন প্লেয়ার ভারতীয় মাটিতে। ISL-এ যথেষ্ট ভালো করেছে, বাট শেষের দিকে হয়তো সেইভাবে তাকে পাওয়া যায়নি যেইভাবে তাকে শুরুর দিকে পাওয়া গেছিলো। বাট আশা করি পরবর্তীকালে কিন্তু তাকে আরও বেটার কিছু পাবো তার থেকে। তাকে কিন্তু ইস্টবেঙ্গল 2 বছরের চুক্তিতে কিন্তু সাইন করিয়ে ফেলেছে। আর আমরা জানি যে Saul, Madih Talal, Cleiton Silva already extend, মাদিতালালকে sign করিয়েছে ইস্টবেঙ্গল এবং সাউল এবং ক্লেটন সিলভাকে কিন্তু এক্সটেন্ড করিয়ে নিয়েছে। দেবজিৎ মজুমদার কিন্তু 2 বছরের চুক্তিতে কিন্তু ইস্টবেঙ্গলে এসেছে। যথেষ্ট গোলকিপার লাইনে কিন্তু যথেষ্ট একটা ভারসাম্য থাকবে। গিলের পাশাপাশি দেবজিৎ যথেষ্ট এক্সপিরিয়েন্স একজন গোলকিপার, যে আগেও খেলে গেছে ইস্টবেঙ্গলের জার্সিতে। এবারে গিল যথেষ্ট ভালো পারফরমেন্স, বাট একটা প্লেয়ার কখনো কন্টিনিউ করতে পারে না। এবারে প্রচুর ম্যাচ আছে, তা সুতরাং অবশ্যই দেবজিৎ মজুমদার বেস্ট চয়েস আমার মতে। যে ফর্মটা সে ধরে রেখেছে ওইটা যদি ধরে রাখতে পারে তাহলে বেটার কিছু পাবো আমরা দেবজিতের কাছ থেকে। আর Ninthoi যথেষ্ট একজন প্রমিসিং রাইট উইঙ্গার, চেন্নাইয়ের হয়ে খেলেছে, নর্থ ইস্টের হয়ে খেলেছে, ইন্ডিয়ান অ্যারোস থেকে উঠে আসা একজন প্লেয়ার, যথেষ্ট ভালো উইঙ্গার, যথেষ্ট ভালো স্পিড আছে। সেই উইঙ্গারকে কিন্তু সাইন করিয়েছে ইস্টবেঙ্গল। মেবি 3 বছরের জন্য হয়তো মেবি সাইন করিয়েছে। আমরা কিন্তু প্রায় দেখতে পাচ্ছি যে 2 থেকে 3 বছর এরকমই, আমার মনে হয় 2 বছর নাহলে 3 বছরের জন্য কিন্তু সাইন করিয়েছে। বাট যথেষ্ট ভালো একটা সাইন বলা যেতে পারে যে ইয়াং, 22 বছর বয়স, ইয়াং ট্যালেন্ট। আমরা দেখেছি যে আমান সিকে, তারপরে পিভি বিষ্ণু, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু অনেক ইয়াং প্লেয়ার, তার সাথে একটু এক্সপিরিয়েন্সের নাওরেম মহেশ সিং, নন্দকুমার আছে। তা একটা এক্সপিরিয়েন্স এবং ইয়াং একটা স্পিড অ্যাটাকিং লাইনে কিন্তু দেখতে পাবো ইস্টবেঙ্গলে। এবং ইস্টবেঙ্গলে আমরা জানি যে রাইট উইং, লেফট উইং কিন্তু আরও অ্যাটাকিং হবে প্লেয়ার অ্যাডেড হওয়াতে, নিনথইয়ের আশাতে। আর Rebello, সবাই জানো যে Rebello যথেষ্ট ভালো একজন প্লেয়ার। সেই প্লেয়ারটাকেও শোনা যাচ্ছে যে 2 বছরের চুক্তিতে কিন্তু সাইন করাচ্ছে বা হয়ে গেছে সাইনটা, অ্যানাউন্সমেন্টগুলো শুধু আসবে, বাকি আছে। Rebello আমি মনে করি মাঝমাঠের একজন খুব ভালো একজন প্লেয়ার, একজন ইয়াং ট্যালেন্টেড, তার উত্থান কিন্তু গোয়া থেকেই। তা রিবেলোকে যদি সাইন করাতে পারে, যথেষ্ট আরও একজন ইয়াং প্লেয়ার, এবং আমরা জানি যে ইয়াং প্লেয়ারের স্পিড প্রচুর হয়, তাদের মধ্যে একটা খিদে থাকে, সেইটা কিন্তু দেখতে পাবো কোথাও। আর যথেষ্ট মাঝ মাঠে তাহলে ভারসাম্য কিন্তু অনেকটাই পাবো। আর বিদেশির দিকে যদি আসি, বিদেশিদের মধ্যে কিন্তু আমরা জানি যে ডিফেন্সে একজন থাকবে, মাঝ মাঠে আরও দুজন, একজন থেকে দুজন আসবে, স্ট্রাইকারে একজন আসবে। স্ট্রাইকারে মেবি diamantakos হয়তো সাইন হয়ে যাবে বা সাইন হয়ে গেছে এরকম কিছু, বাট সেইভাবে কিন্তু এখনও কিছু তথ্য পাওয়া যায়নি। আমার মনে হয় যে ISLটা শেষ হলেই হয়তো diamantakos সাইনটা কিন্তু শোনা যাবে। বাট যতদূর শোনা গেছে যে ইস্টবেঙ্গলে যেই অফারটা diamantakosকে করেছে, যথেষ্ট ভালো অফার, তার ধারে কাছে কিন্তু এখনও পর্যন্ত কেউ নেই। মুম্বাই আছে সেকেন্ডে, কিন্তু মুম্বাইয়ের যা অফার তার থেকে অনেক গুণ বেটার ইস্টবেঙ্গলের অফার। এবং ইস্টবেঙ্গল কিন্তু AFC cup খেলবে, diamantakos কোথাও চাইবে যে নিজেকে প্রমাণ করার ইস্টবেঙ্গলে, এবং ইস্টবেঙ্গলে এলে কিন্তু সে প্রপার গেম টাইম কিন্তু পাবে। কেরালাতেও পেয়েছে, বাট এখানে কিন্তু প্রপার গেম টাইম পাবে। তার সাথে ভালো মাঝমাঠ কিন্তু যদি তৈরি হয় যথেষ্ট ভালো হবে। তা সুতরাং diamantakos কিন্তু ইস্টবেঙ্গলে তোমরা আগামী দিনে কিন্তু দেখতে যাচ্ছ, প্রায় বলা যেতে পারে। যথেষ্ট ভালো একজন প্লেয়ার। কিছুদিন প্রায় অনেক দিন ধরেই কিন্তু diamantakos ব্যাপারটা চলে আসছে, মিডিলে কিন্তু বন্ধ হয়ে গেছিলো, বাট আবার নতুন করে কিন্তু স্টার্ট হয়েছে জল্পনা। তা সুতরাং আগামী দিনে কিন্তু সই করছে, এটাই হয়তো প্রায় বলা যেতে পারে। এবার আরেকজন স্ট্রাইকারকে কিন্তু নেবে ইস্টবেঙ্গল, যথেষ্ট ভালো একজন স্ট্রাইকারকে নেবে। মোট 7 থেকে 8টা বিদেশি হয়তো সই করতে পারে ইস্টবেঙ্গলে। প্রচুর ম্যাচ আছে এবং কন্টিনিউ সিজন হবে, তার জন্য কিন্তু হয়তো 8 জন বিদেশির দিকে যাবে, 7 থেকে 8 জন বিদেশির দিকে যাবে। আরেকজন কিন্তু স্ট্রাইকার ফরওয়ার্ড, স্প্যানিশ ফরওয়ার্ড কিন্তু একজন আসবে, নাম এখনও জানা যায়নি, বাট সে কিন্তু আসবে। এবং মাঝ মাঠে প্লেয়ার অবশ্যই নেবে, এবং আমরা জানি যে ডিফেন্সে প্লেয়ার নেবে। প্রভাত লাকড়া, তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল, সেটা আগেই আমি বলেছিলাম। বাট এই সাইনিংগুলো কিন্তু যথেষ্ট প্রমিসিং সাইনিং ইস্টবেঙ্গলের পক্ষে। আপাতত এই নিউজগুলোই আছে। পজিটিভ ওয়েতে ইস্টবেঙ্গল যাচ্ছে। জয় ইস্টবেঙ্গল। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।